সকালবেলা উঠে মাথায় হেনা করে আইছে, হেন্না, পাকা চুল, পাকা চুল একেবারে কাঁচা বানাই আইছে। হ্যাঁ, বুড়োকে সুরো বানাই নিয়ে আইছে। মনে হচ্ছে কি মাথায় কালা মেহেন্দি করলে পরে একেবারে কুড়ি বছরের ছেলে হয়ে যাবে। হয়ে গেল আশি বছর বয়স। দেখা এই শীত, সকালবেলা খালি গায়ে বডি ফিল্ডার হয়েছে, আবার মাথায় এক গাতে কালি মেখে আইছে। কেন আমাকে বলতে, আমি কাঠে রান্না করি, হাঁড়ির পাশায় এতগুলো কালি ছিল, খাঁটি সর্ষের তেল তো মাথায় মাখিয়ে দিতাম, কালো হয়ে যেত। একশো টাকা খরচা করে চুল কালার করে আইছে, কালো কালার। আর আর আমি আমি মুখে যদি একটু ফেসিয়াল করার কথা বলি, উম বুড়ি হয়ে যাচ্ছে, এখন আবার ফেসিয়াল করবে। আর নিজের বেলায় ষোলো আনা, যত সব একটা টাকা দেয় না হাত খরচা। আর আমি লক্ষ্মীর ভাণ্ডার থেকে এক হাজার টাকা তুলে নিয়ে এসে সেইগুলো খুঁটে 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 চুরি করে। চোর, এক নম্বর চোর, আমার টাকাগুলো চুরি করে করে সব শেষ করে দিচ্ছে। হুম, সকালবেলা উঠে যাই চুলে কালার করে আইছে, মুখে ফেসিয়াল করে আইছে, আবার হ্যাচ্ছি হ্যাচ্ছি করে কাশতেছে, হাসতেছে, যত সব। আমার জীবনটা একেবারে তেজপাতা করে ছাড়লো। কি করতে যে আমার বাবা এই বাড়িতে বিয়ে দিছে, আমি এটাই বুঝে উঠতে পারলাম না। এত বছরে হাড়ে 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 আমাকে একেবারে শেষ করে দিচ্ছে।
বাবা
হুম, একদম শেষ করে দিচ্ছে।
বাবা কত বড় হয়ে গেছে।
এত বড় একটা গোষ্ঠীতে কেউ বিয়ে দেয়?
হ্যাঁ, তোমাদের দেবো লাথি, লাথি দেবো,
রাবণের গোষ্ঠী, রাবণের গোষ্ঠী এক একটা। হুম,
লাথি দেবো।
আমার কতদিনের শখ আমি একটু সিনেমা দেখতে যাব, হলে বসে সিনেমা দেখব। কবে থেকে বলতেছি, কি গো কি গো চলো আমাকে নিয়ে একটু হলে চলো, আমি হলে বসে সিনেমা দেখব তোমার সাথে। আমার বান্ধবী ললিতা ওর বরের সঙ্গে প্রত্যেক রবিবারে প্রত্যেক রবিবারে সিনেমা দেখতে যায়, ভালো মন্দ খেয়ে তারপর বাড়ি আসে। কত রোমান্স ওদের শরীরে। আর আমার একখান বুড্ডা বুড়া একখান বরের সঙ্গে বিয়ে দিছে, কোনো শখ আহ্লাদ কিচ্ছু মিটায় না। আমার বাবাকে এবার যাই ধরবো, এবার আমার বাবাকে যাই ধরবো, আর কিচ্ছু বলবো না। হুম, আমার জীবনটাকে তেজপাতা করে ছাড়লো। এই সংসারের ঘানি টানতে টানতে ঘানি টানতে টানতে আমি বুড়ি হয়ে গেলাম। আমার চুলগুলো সব পেকে পেকে যাচ্ছে, আমার দাঁতগুলো সব পড়ে যাচ্ছে, আমার শরীরে আমার স্কিনের চামড়াগুলো সব কুচকে যাচ্ছে এই অসভ্য লোকের জন্য। হ্যাঁ, আমার বান্ধবী ললিতা এখনো মনে হয় আঠেরো বছরের ছুরি, এ আমার থেকে তিন বছরের বড়। ও প্রত্যেক মাসে পার্লারে গিয়ে শরীরটারে যত্ন করে। আর আমার দেখো হেসেল ঠেলতে ঠেলতে হেসেল ঠেলতে ঠেলতে জীবনটা একবার শেষ শেষ হয়ে গেলাম। আমি কোনো নরকের কুণ্ডু হয়ে গেলাম। হায় ভগবান, এত মানুষকে চোখে দেখো, আমার কি চোখে পড়ে না নাকি আমাকে আরও অত্যাচার খাওয়ানোর জন্য পৃথিবীতে রেখে দিছো? আর ভালো লাগে না সত্যি। আজকে আমি বাবাকে যাই ধরবো। হুম, আমাকে এত সুন্দর পরিবার দেখে বিয়ে দিছে, যেই পরিবারে আমার কোনো সুখ নাই শান্তি নাই, জীবনটা আমাকে মানে শেষ করে দিল। জঘন্য একটা পরিবারে আমাকে বিয়ে দিছে, যত সব।
চৌধুরী পরিবার, চৌধুরীর আগে ঘোড়ার ডিম।